নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো টক। এখানে টক রান্না করার জন্য নেওয়া হয়েছে মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, টমেটো, আমড়া, আর নেওয়া হয়েছে বড়ি, তেঁতুল জল। এখানে আপনারা চাইলে মূলো, মিষ্টি আলু এগুলোও নিতে পারেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেল গরম হয়ে এসছে। সর্বপ্রথম বড়িগুলো দিয়ে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমাদের বাড়ির দেওয়া, এগুলো কিন্তু কলাইয়ের বড়ি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বড়িগুলো ভাজার সময় গ্যাসটা অবশ্যই কমিয়ে দিয়ে হালকা আঁচে বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। আমি টক খেতে খুব ভালোবাসি, আপনারাও আমার মতো যদি কেউ টক খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের টকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটিকে লাইক করবেন। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বড়িগুলো তুলে নেব। সবগুলো বড়ি তোলা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে আরও একটু তেল দেব। দেখুন খুব বেশি তেল আমি দিইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। এতে দেব একটা কাঁচা লঙ্কা ও এক চামচ পরিমাণে পাঁচফোড়ন। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম আলু। আলুগুলো এক দু মিনিট কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো। আজকে আমার বাড়িতে টমেটো খুব কম ছিল, ওই জন্য একটা টমেটো দিয়েছি। আপনারা চাইলে আরও দুটো টমেটো দিতে পারেন। এখন দিয়ে দেব আমড়া। সমস্ত উপকরণ ভালোভাবে তেলের সাথে দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট পর আমি এখন দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়ো। আলুর চেয়ে কুমড়োগুলো অনেকটা নরম, ওই জন্য আমি এক দু মিনিট আলুটা নাড়াচাড়া করার পর কুমড়োটা দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ, স্বাদ মতো মিষ্টি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে অল্প কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এতে করে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন আমি ঢাকাটা খুলে নেব।
দেখুন, লবণ দেওয়ার ফলে কুমড়োতে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে, কুমড়ো আলু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন। সমস্ত সবজি ভালোভাবে একবার মিশিয়ে নেব। দেখুন, এখন আমি মশলার জন্য দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে আদা ও রসুন বাটা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার যে গন্ধ সেটাও এখন আর নেই। দেখুন, আলু কুমড়ো সবটাই সিদ্ধ হয়ে গেছে, বেগুন। এখন আমি দিয়ে দেব আগে থেকে গুলে রাখা তেঁতুল জল। তেঁতুল জল দেওয়া হয়ে গেছে। এখন দেব আরও কিছুটা জল। এখানে আমি দেখুন ঠিক এতটা পরিমাণে জল দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দেবেন। এখন দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। এখন আমি টকটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভালোভাবে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। সবজিগুলো খুব সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কালো সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। সর্ষে বাটা দেওয়ার পর টকটাকে খুব বেশিক্ষণ ফোটাবেন না, একবার ফুটে এসছে দেখুন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। টকটা আমার হয়ে গেছে। আজকের রেসিপি কুমড়োর টক। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।